বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে দু হাজার বারো সালের একটা সিনেমা শাকিব খানের। ছবির নাম হচ্ছে খোদার পরে মা। তো দু হাজার বারো সালে খোদার পরে মা বলে একটা সিনেমা রয়েছিল শাকিব খানের। তো সেই সিনেমাটাকে নিয়ে আমি কথা বলবো। বলে রাখি, এই সিনেমাটার জন্য কিন্তু শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল এবং এই ছবিতে শাকিব খানের পারফরমেন্স কিন্তু ব্যাপক ছিল ব্যাপক ছিল। তো এই সিনেমাটাকে নিয়ে কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে দেখলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো খোদার পরে মা এই ছবিটার বিষয়ে কথা বলার আগে ছবিটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীতকার হিসেবে কারা ছিলেন সেই বিষয়টা দেখে নিই। তো এই ছবির পরিচালক হচ্ছেন শাহিন সুমন, ছবিটার প্রযোজক হচ্ছেন তাপসী ঠাকুর, ছবিটার রচয়িতা হচ্ছেন আবদুল্লাহ জহির বাবু, সুরকার হচ্ছে আলী আকরম শুভ এবং ছবিটাতে অভিনয় করেছেন শাকিব খান, সাহারা, Bobita, মিশা সওদাগর, Sadek Bachchu এবং কাজী হায়াত। এবং বলে রাখি, এই ছবিটার গল্পটা যদি ছোট্ট করে বলি, আমরা দেখতে পাই যে শাকিব খানের ক্যারেক্টারটা সে তার মাকে প্রচুর ভালোবাসে। ছোটোবেলা থেকে সে তার মায়ের প্রতি তার একটা আলাদা রকম ভালোবাসা রয়েছে, এবং যেমন থাকে প্রত্যেকেরই থাকে। এবং শাকিব খান তার মায়ের প্রতি একটা জান প্রাণ, বলতে গেলে তার মায়ের নামে সে কেউ কেউ কিছু বললে সে কিন্তু তাকে খুন করে ফেলবে, সেখানে একটা ক্যারেক্টার আমরা দেখতে পাই। এবং একটা টাইমের পর দেখতে পাই যে তার বাবা এবং মায়ের সাথে একটা সম্পর্কের বিচ্ছেদ থাকে। তার বাবা একটু অন্য টাইপের, একটু ভিলেন টাইপের লোক। তো তার মাকে সে একটা বাজে কথা বলে, সে শাকিব খানের ক্যারেক্টারটা প্রচণ্ড রেগে যায় এবং সেখানে দেখা যায় শাকিব খানের ক্যারেক্টারটা আস্তে আস্তে সে কিন্তু তার বাবাকে খুন করে ফেলে এবং তারপর সেই সময় তার মাকে কিন্তু কোমায়, তার মাও কিন্তু সেই সময় কোমায় চলে যায় এবং শাকিব খানের ক্যারেক্টারটাকে পুরো জেলে পাঠিয়ে দেয়। এবং সে জেলে গিয়েও সে বিভিন্ন মানুষের হেনস্থা হতে থাকে, বিভিন্ন মানুষের বা বিভিন্ন রকম মানুষের তাকে বিভিন্ন রকম কথা, উল্টোপাল্টা কথা বলতে থাকে এবং সেই সময় সে ছোটোবেলা অবস্থাতে কিন্তু বড় বড় লোক বা মানুষের কিন্তু মারতে থাকে। সে কিন্তু একটা খোকার মানুষে পরিণত হয়। এবং তারপর আমরা দেখতে পাই যে সেই সময় অত মানুষকে মারার ফলে তার একটা ছেলের সাথে তার বন্ধুত্ব এবং পরবর্তী সময় সে যখন জেল থেকে বেরোয় তখন তার মায়ের প্রতি তার একটা ভালোবাসা থেকে যায় এবং তার পাশাপাশি সে একটা গ্যাংয়ে যুক্ত হয়, যে গ্যাংটা সেইখানকার মানে সেই সেখানকার অন্যতম সেরা গ্যাং এবং সে একটা ভয়ানক গ্যাং। তো সেই গ্যাংকে সে যুক্ত হয় এবং গ্যাংকে যুক্ত হওয়ার পরে এটুকু বলতে পারি, তারপরে যে শাকিব খানের একটা এরা তৈরি হয় ছবির মধ্যে এবং শাকিব খান একটা বিশাল ভয়ঙ্কর সন্ত্রাসবাদীতে পরিণত হয় এবং তারপর তার মায়ের সাথে তার যে সম্পর্কটা ছিল সেটা কীভাবে থাকে এবং তার মা কবে আর কি যে কোমায় চলে যায় সেখান থেকে কীভাবে ফিরে আসে এবং তার মায়ের জন্য শাকিব খান আর কী কী করতে পারে এবং এই জিনিসটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে খোদার পরে মা। তো এই দেখুন, সিনেমার মধ্যে অনেক কিছু জিনিস বেশ ভালো। প্রথমত হচ্ছে এই শাকিব খানের মায়ের ক্যারেক্টার হিসাবে যে প্লে করেছে তার জায়গায় দারুণ একটা কাজ করেছে এবং সত্যি কথা বলতে তার মায়ের ক্যারেক্টারে মানে Bobita বলে একজন অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছিল, সে তার জায়গায় সে যথেষ্ট ভালো কাজ করছে, চরম লাগে তাকে জায়গাটায়। এবং পাশাপাশি আমরা যদি বলি দেখতে পাই যে ধরুন যে সাহারার সাথে শাকিব খানের যে মধ্যে যে কেমিস্ট্রিটা সেটাও কিন্তু দুর্দান্তভাবে ফুটে ওঠে। পাশাপাশি মিশা সওদাগরের কথা বলি বা কাজী হায়াতের কথা বলি, তারা কিন্তু তাদের জায়গায় বেশ ভালো কাজ করেছে। ওভারঅল আমি যদি বলি গানগুলো, আলী আকরম শুভ এই গানের মিউজিক করেছিলেন এবং গানের গান কিন্তু যথেষ্ট ভালো। এই ছবির প্রত্যেকটা গান একটা দারুণ সাকসেসফুল সাকসেসফুল হয়েছিল এবং গানগুলো কিন্তু দারুণভাবে একটা সাফল্য পেয়েছিল, ওটুকু বলা যায়, আমি বলতে পারি। এবার সবশেষে একটাই কথা বলবো যে সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা ইন্টারেস্টিং ছবি। ছবিটার মধ্যে ইমোশনাল পয়েন্ট কিন্তু ভরপুর রয়েছে। তো যদি না দেখতে যদি দেখে থাকেন ছবিটা, আপনাদের ছবিটা কেমন লেগেছে জানাবেন, আর যদি না দেখতে থাকেন তাহলে ছবিটা অবশ্যই দেখতে পারেন, এটুকুই বলতে। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও।